BJP ni Radha Kishorpur mondolni 19 nombor booth o achugwi মন্ত্রীবখরকনি মন কি বাত khnakha রাঙমন্ত্রী Pranajit Singha Roy. Gomoti hangkorni kaisni mondolni kaitham rachukgo 19 booth o tongkosong borokrokno khobwi bodolni samung charinairok মন্ত্রীবখরকনি মন কি বাত khnakha.
Future Center.
এবং আমি তার প্রতিটা অক্ষর অক্ষরে পালন করব এবং অনেক কিন্তু এটা তো বাস্তব, দেশের একটা প্রধানমন্ত্রী যখন 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, যখন উনি মানুষের সামনে সারা এই এপিসোডে কথা বলেন, তো একটা জিনিস কি কি আমরা দেখতে পাই, আমরা যে জিনিস জানি না, যে জিনিস আমি দেখতে পরে মাথায় ঢোকে, কিন্তু নিজে ভাবনা করলে আমরা বলতে পারি না যে একে অন্তিম পর্যায়ের মানুষের কাছে এমন এমন কোন জিনিস আছে যে জিনিসগুলো আমাদের কাছে উনি ওনার বলার মাধ্যমে আমাদেরকে এটা অভিহিত করেন। এবং এতে আমাদের একটা বিশাল হয় যে আমরা যেটা জানি না সেটা জেনে নিই, এবং এটা সমাজের কাজে, নিজের ব্যক্তিগত কাজে এবং সমাজের কাজে, আলটিমেট দেশের কাজে এটা খুব লাভ হয়।